চোখের সামনে খিচুড়ির এমন একটা প্লাটার সাজানো থাকলে জিভে জল তো আসবেই। আমরা যখনই কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করি, সবার আগে আমাদের মাথায় আসে দুইটা জিনিস। প্রথমটা হলো জায়গাটা অনেক সুন্দর হতে হবে এবং সেকেন্ড হচ্ছে ওই জায়গার খাবারগুলো অনেক সুস্বাদু হতে হবে। এমনই একটা জায়গার সন্ধান দিব আজকের ভিডিওতে। তাহলে আর উল্টোপাল্টা না বকে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আকাশ আবরার, চলে আসলাম আরেকটা নতুন এক্সাইটিং ভিডিও। আমি ফার্স্টেই বলে দিই, এটা কোনো ধরনের কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি একেবারে প্রথমবারের মতো এই রেস্টুরেন্টে এসেছি। তবে সত্যি বলতে এই রেস্টুরেন্টের এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। আমার মনে হয় না যশোরে আর কোনো এমন রেস্টুরেন্ট আছে যেখানে খোলা আকাশের নিচে বসে আপনি পুরো ওয়েদারটাকেই এনজয় করতে পারবেন। সম্ভবত কোনো একটা বড় ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম এই জায়গাটার হয়তো মালিকানা পরিবর্তন হয়েছে, তাই হয়তোবা এই জায়গাটা আরো নতুন আদলে নতুন করে ডেকোরেট করা হয়েছে। এই রেস্টুরেন্টের সবচেয়ে ইউনিক জায়গা লেগেছে আমার এই জায়গাটা। এই পানির ফোয়ারাটা আসলে আমার খুব